মোংলায় পুকুরে নবজাতকের লাশ উদ্ধার, পুলিশের সন্দেহ অবৈধ গর্ভধারণ। আলী আজিম, মোংলা প্রতিনিধি।
মানে পুকুরে গেছি আমি পানি আনতে, পানি আনতে যে দেখি ওই বস্তা, তা গন্ধ বেরোচ্ছে। তা আমি চিন্তা করতেছি যে আগে একবারে পুকুরে মাছ মরে গেল, তো মাছ শাক মরল না কোন জায়গায়। এর মধ্যে পানি নিয়ে চলে আসি, চলে আসলে আর আমার বউটা করছে কি, তাহলে আপনি বাড়িওয়ালারে ডাক দেন যে বস্তা কি।
মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সকালে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে উপপরিদর্শক সুলাইমান ঘটনাস্থলে যান এবং নবজাতকের মৃতদেহ উদ্ধার করেন।
বাড়িওয়ালারে ডাক দিছি, ওই বাড়িওয়ালা ভাই এসে পরে এলো।
শিশুটিকে ময়নাতদন্তের জন্য বাগেরহাট সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
দোকান থেকে এসে দশটার সময় হাত মুখ ধুতে গিয়ে দেখি যে সামনের তলে একটা বস্তা দেখা যাচ্ছে।
পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে, কোনো নারী অবৈধভাবে গর্ভধারণের পর সন্তান প্রসব করে সামাজিক লজ্জা এড়াতে নবজাতকটিকে ফেলে দিয়েছেন।
তো আমি আর খেয়াল করি, আমার মতো আমি হাত মুখ ধুয়ে চলে আসছিলাম। বাড়ির লোকজন সকালে গোসল করতে গেছে, গিয়ে দেখে যে ওই বস্তা ভেসে উঠছে।
তবে এটি পরিকল্পিত হত্যা না দুর্ঘটনা তা নিশ্চিত হতে তদন্ত চলছে।
তারপরে বাড়িওয়ালারে ডাকছে, ডেকে বাড়িওয়ালা দেখছে।
ষড়যন্ত্রের উদ্দেশ্য কি? তোমাদের এই বাড়িটারি নিয়ে কোথাও কোনো জ্ঞান জানাজা বা কোনো কিছু আছে কিনা, কেস মামলা?
সেটা তো সেটা তো আঙ্কেল আমি বাসায় থাকি।
স্থানীয়দের মতে, নবজাতকের লাশটি দেখে মনে হয়েছে সেটি সদ্য ভূমিষ্ঠ। শরীরে কোনো কাপড় বা কাপড়ের টুকরোও ছিল না। এতে ধারণা করা হচ্ছে, গোপনে কোথাও সন্তান জন্ম দিয়ে হয়তো ওই পুকুরে ফেলে দেওয়া হয়েছে। পুলিশ ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করছে এবং প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করছে। এদিকে এই ঘটনা সামাজিকভাবে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এলাকার মানুষ ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, একটি শিশুর প্রতি এমন অমানবিকতা হৃদয় বিদারক। পুলিশ জানিয়েছে, দোষীদের খুঁজে বের করতে তারা সর্বোচ্চ চেষ্টা করছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।